বান্দা যে গুনাহ করবে এটা আল্লাহ তাআলা জানেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জায়গায় জায়গায় বনি আদম মানুষদেরকে, ইমানদারদেরকে তওবা করতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদাররা, তোমরা সকলে মিলে আল্লাহ তাআলার কাছে তওবা করো। কেন তওবা করবা? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, তোমরা তওবা এই জন্য করবা যে তওবার মাধ্যমে সফলতা অর্জন করা যায়। তাহলে গুনাহ করবে আল্লাহ জানেন, গুনাহ করবে আল্লাহ জানেন বলেই আল্লাহ জায়গায় জায়গায় বলছে যে তোমরা তওবা করো। তোমরা কি করো? তওবা করো। তওবার অর্থ কি? আর রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। আমি যে গুনাহ করতেছিলাম ওই গুনাহ থেকে আল্লাহ তাআলার দিকে কি করা? ফিরে আসা। আল্লাহ তাআলা অন্যত্র বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা সকলে আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করো, তওবায়ে নাসুহা করো। বলে গুনাহের মাধ্যমে আল্লাহ তাআলা এবং বান্দার মাঝে যে একটা গভীর সম্পর্ক ছিল, বান্দা যখন গুনাহ করে তখন ওই সম্পর্কটা নষ্ট হয়ে যায়, সম্পর্কটা নষ্ট হয়ে যায়। যখন বান্দা তওবা করে আবার ওই ভাঙ্গা সম্পর্ককে জোড়া লাগায়, তখন আল্লাহ তাআলা অনেক খুশি হয়। এটা বোঝাতে গিয়ে আল্লাহর হাবিব একটা দৃষ্টান্ত দিয়েছেন যে এক ব্যক্তি মরুভূমির মধ্যে দিয়ে কোথাও যাচ্ছিল, একটা উট নিয়ে, উটের ওপর তার আসবাবপত্র, খাদ্য সামগ্রী নিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ করে যখন মাঝ পথে গেল তখন তার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেল। সে উটকে পাশে রেখে বিশ্রামের জন্য গাছের ছায়ায় সে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে জেগে দেখে তার সব কিছু শেষ, উটও নাই, উটের ওপর যে আসবাবপত্র ছিল, খাদ্য সামগ্রী ছিল, কিছুই নাই। এবার সে ভাবলো আমার মৃত্যু নিশ্চিত, কারণ এই মরুভূমি উট ছাড়া পাড়ি দেওয়া সম্ভব না, সাথে পাড়ি দিতে দিতে কয়েকদিন লাগবে, অতএব আমি বাঁচবো না। ভাঙ্গা মন নিয়ে আবার সে বৈশা পড়ল গাছের নিচে, তার আবার ঘুম চলে আসলো। এবার সে ঘুমাইতেছে, ঘুম থেকে যখন জাগলো দেখতে পেল তার সবকিছু তার সামনে উপস্থিত, উট উপস্থিত, উটের উপর যেই খাবার ছিল, খাদ্য সামগ্রী ছিল, সব কিছু নিয়ে উট হাজির। এবার সে কতটা আত্মহারা হয়েছে, কতটা খুশি হয়েছে, সে খুশির খুশিতে আত্মহারা হয়ে বলে ফেলেছে, আল্লাহ তাআলাকে বলেছে, হে আল্লাহ, তুমি হলা আমার বান্দার, আমি হলাম তোমার প্রভু। খুশিতে আত্মহারা হয়ে বলেছে। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি তার হারানো উট পেয়ে যতটা খুশি হয়েছে, কোন একটা বান্দা যদি আল্লাহ তাআলার কাছে আবার তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা তার চাইতে অনেক গুণ বেশি খুশি হয়।